আচ্ছা, আমি যদি Priya দরদি হয়ে থাকি, আমি যদি Priya পাচাটা হয়ে থাকি, আমি যদি প্রিয়ার গুণগান গেয়ে থাকি, তাই তো? তাহলে যারা আমাকে এসে কমেন্ট করছে তাদেরকে আমি কি মনে করব? তারা অপর সাইডে যে আছে, মানে কল্পনা দরদি, কল্পনা পাচাটা, কল্পনা জয়গান, এটাই তো ভাববো। কারণ যেখানে আমি আমার প্রতিটা ভিডিওতে বারবার রিকোয়েস্ট করছি পুরাতন ভিডিওগুলো দেখো, কিভাবে 2 মাস আগে প্রিয়াকে নিয়ে বলেছিলাম এবং সেই সময় Priya এবং অভি ভিডিও দুজনে করেছিল একসাথে বসে, এবং সেখানে ডাইরেক্ট আর ইনডাইরেক্টলি কোথাও না কোথাও আমাকেই টার্গেট করে কিছু কথা কিন্তু বলেছিল। কারণ controversy ক্রিয়েটার তো কিছু না বুঝলে কি আর এই controversy করি? তো সেক্ষেত্রে প্রতি মুহূর্তে এই ধরনের কমেন্টগুলো যখন ভালোভাবে তোমাদেরকে রিপ্লাই দিয়ে বোঝাচ্ছি, তোমরা যখন রিপ্লাইটা ভালোভাবে নিতে চাইছো না বা নিচ্ছ না, তখন আমাকেও তো একটু আমার ভাষাতেই বোঝাতে হবে না যে আমি যদি পাঁচাটা হয়ে থাকি প্রিয়ার, তোমরা যারা কমেন্টগুলো করছো তোমরা কি, তোমরাও তো ডবল পাচাটা, তোমরা মনে হয় পুরোপুরি একদম জুতোটাকে পুরো চেটে পরিষ্কার করে দিচ্ছ। যেই মেয়েটা দিন রাত এক করে সমস্ত কিছু করছে, সেই মেয়েটার পেছনে লেগে যখন হচ্ছে না, সেই মেয়েটাকে নিয়ে যখন আমি পজিটিভ দিকগুলো তুলে ধরে ভিডিও করছি, তখন আমার কমেন্ট সেকশানে এসে আমাকে এই ধরনের নোংরা কমেন্ট করে কি ভাবছো আমি থেমে যাব? না, একদমই নয়, একদমই নয়। কারণ আমরা controversy ক্রিয়েটাররা যেমন সময় অনুযায়ী দিতে পারি সেই মানুষটিকে তার ভুল দেখলে, তেমনি সময় অনুযায়ী তার ভালো দেখলে কিন্তু জয়গানও গাইতে পারি। আর আমরা কিন্তু এই কারণেই controversy ক্রিয়েটার, ঠিক আছে? পাঁচাটা যদি হতেই হয় তাহলে তাদেরকে পাঁচাটা বলে যারা ভুল দেখলেও সেই জায়গায় মলম পট্টি দিয়ে তাকে মহান সাজাতে চায়। আর সেই তালিকায় কারা কারা পড়ছে আশা করছি বেশিরভাগ ভিউয়ার্স কিন্তু বুঝতে পারছে। নতুন করে আমার বোঝাবার কোনো রকম কোনো কিছু প্রয়োজন নেই। প্রতিনিয়ত তোমাদের কমেন্টকে কেন্দ্র করে কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা কন্টেন্ট করছে, সেখানে তোমাদের হুঁশ ফিরছে না। আমরা কন্টেন্ট করছি কি না রেভিনিউয়ের জন্য, আমরা নাকি ওদের পরিবারের দ্বন্দ্বটাকে বাড়াচ্ছি। তাহলে তোমরা কি করছো? তোমরা যারা ভিউয়ার্স তারা কেন এই ধরনের কমেন্টগুলো করছো? প্রতিদিনের ভিডিওতে কোথাও Priya, কোথাও বা কল্পনা, তাদের কমেন্ট সেকশানে কেন এরকম নিজেদের মধ্যে যুদ্ধ করছো? সেইগুলো নিয়েই তো আমরা ভিডিও করছি। তোমরা একবার চুপ করে দেখো তো, তোমরা একবার সত্যটাকে সত্য হিসেবে মানতে শেখো তো, তখন দেখবো আমরা controversy ক্রিয়েটাররা কিভাবে তোমাদের ওই কমেন্টগুলোকে নিয়ে ভিডিও করতে পারি। কেন এত কথা বলছি? অবশ্যই রেগে যাওয়ার কারণ আছে বন্ধুরা। পুরো ভিডিওটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। প্রথমেই বলছি ভিডিওটা হয়তো একটু আমার বড় হবে, তোমরা নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়েছো Priya আজকে যোগ্য জবাব কিন্তু প্রত্যেকের মুখের উপর দিয়ে দিয়েছে, এবং কেন দিয়েছে তার কারণে কিন্তু তোমরা বুঝতে পারছো। আমি আমার ভিডিওর মধ্যে প্রতি মুহূর্তে আমি আমার ভিউয়ার্সদেরকে যেই যেই বিষয়গুলো বোঝাই এবং আমি তাদেরকে রিকোয়েস্ট করি যে প্রিয়ার পক্ষে কোনো controversy ক্রিয়েটারের ভিডিও দেখা সম্ভব নয়, যে কিনা নিজের ভিডিওর এডিটিং করছে, ছেলেকে কোলে নিয়ে ছেলে ভয়েস দিচ্ছে হেসে হেসে, সেখানে Priya দেখবে controversy ক্রিয়েটারের ভিডিও। হ্যাঁ, অনেক সময় চলে আসে, সেটা দেখে কি এমন করেছি কি এমন বলেছি যার জন্য আমাকে নিয়ে এত নেগেটিভ, সেটা হয়তো দেখে ফেললো, বাট ওইভাবে কিন্তু দেখার কোনো সময় নেই। যেটা কিনা মন্দিরা কালকে বললো যে সমস্ত ব্লগিংদের যারা ব্লগার তাদের ভিডিও দেখা বন্ধ করে দিয়ে কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারদের ভিডিও দেখা নাকি মন্দিরা আরম্ভ করেছে। আর মন্দিরা যে controversy পছন্দ করে এবং কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখতেও পছন্দ করে এটা আমরা আগাগোড়ায় জানি, কিন্তু সেখানে Priya সম্পূর্ণভাবে কিন্তু অন্য রকম। কিন্তু তারপরেও যখন এই ধরনের মন মানসিকতা নিয়ে কিছু মানুষ আমাকে এইভাবে উত্তপ্ত করতে আসছে, তাদের জন্য যোগ্য জবাব তো আমাকে দিতেই হবে। আর প্রয়োজন পড়লে প্রতিনিয়ত ভিডিও করব। কেন কি হয়েছে? তোমরা যদি ভিউয়ার্সে এইরকম দাঙ্গা লাগাতে পারো, আমরা controversy ক্রিয়েটাররা কমেন্ট মানে ভিডিও করতে পারি না। সব থেকে বড় কথা, যোগ্য জবাব নেওয়ার ক্ষমতা নেই। যোগ্য জবাব শুনলেই কমেন্ট রিমুভ হয়ে যাচ্ছে, কমেন্ট ডিলিট হয়ে যাচ্ছে। কিন্তু কেন যে কমেন্ট করছে সেও কখনো ডিলিট করে দিচ্ছে, আবার কখনো বা যার কমেন্ট সেকশানে কমেন্টটা করা হচ্ছে সে সেই কমেন্টটাকে ডিলিট করে দিচ্ছে। কিন্তু কেন বলো তো? সবাই তো খুব ভালো না। Priya যত দোষ করেছে আর প্রিয়ার হয়ে আমি বলছি বলে মানে আমি প্রিয়ার পাচাটা, তাহলে সেক্ষেত্রে এই যে কমেন্টগুলো আসছে সেই কমেন্টগুলো ডিলিট কেন হয়ে যাচ্ছে? আমি স্ক্রিনশটটা নিচ্ছি, পরবর্তী মুহূর্তে গিয়ে দেখছি কিছুক্ষণের মধ্যে কমেন্টটা ডিলিট করে দিচ্ছে। কখনো দেখছি যে কমেন্ট করেছে তার মানে পরিপ্রেক্ষিতে যখন কোনো অন্য অ্যান্সার এসছে তখন যে কমেন্ট করছে সে ডিলিট করে দিচ্ছে, আর কখনো আবার দেখছি যার কমেন্ট সেকশানে গিয়ে করা হচ্ছে সে কমেন্টটাকে ডিলিট করে দিচ্ছে। কিন্তু কেন এই কমেন্ট ডিলিটের খেলায় মত্ত হয়ে ভিউয়ার্সদের কি কি বোকা বানাতে পারবে না? এখানে প্রত্যেকটা ভিউয়ার্সরা যেটা সত্য সেটা কিন্তু দেখতে পাচ্ছে এবং সেটা বুঝতে পারছে। আর যাই হোক নাই হোক, প্রত্যেকটা মহিলারা নিজেদের বাচ্চাদেরকে আগে প্রাধান্য দেয়, আগে গুরুত্ব দেয়, আগে তাদেরকে দেখার চেষ্টা করে। এমন নয় যে নিজের বাচ্চাকে সামনে রেখে আগে আমার বাবা, আগে আমার শ্বশুর বাবা, আগে আমার শ্বশুর বাড়ি, আগে আমার বাপের বাড়ি, এইগুলো দেখবে, যেটা কিনা আজকে Priya বলেছে, যেটা কিনা আজকে Priya বলেছে। প্রথমেই প্রশ্ন করতে চাই, যারা আমাকে এই প্রশ্নটা করেছিলে, মানে যারা আমাকে নয় কমেন্ট সেকশানে এই কথাটা বলেছিলে যে কি এমন করছে অভি, বেকার একটা ছেলে, বাড়িতে কোনো কাজকর্ম নেই, সেই কারণে বাবার ওখানে গিয়ে পড়ে আছে, এবং কি এমন কাজ, শুধুমাত্র তো ইঞ্জেকশন আর ওষুধ নেওয়া। সেখানে কালকে আমার এই কথাটা বলতে মনে নেই, আজকে আমি তোমাদেরকে বলতে বাধ্য হচ্ছি, কারণ কি এই কমেন্টটা এক জায়গায় এসেছিল এবং কমেন্টটা ডিলিট হয়ে গেছে, সেই কারণে আমি তোমাদেরকে সেই কমেন্টটার অ্যান্সারটা দিচ্ছি যে তাহলে তা Priya শ্বশুর বাবার পটি, টয়লেট এগুলোকে পরিষ্কার করছে? কে পরিষ্কার করছে? যে 9 মাসে 6 মাসে একবার দেখতে যাচ্ছে সে পরিষ্কার করে দিয়ে আসছে। সে তো সকাল টাইমে যায় না, সেই যায় বেলার টাইমে, তাই তো? আর প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো কে করছে? অভি করছে না? অভি বেকার, তাই না? আজকে অভি বেকার হোক, অভি কর্মরত হোক, যাই হোক, যদি বাবার দায়িত্ব দুই ভাইকেই পালন করতে হয়, তাহলে অভি এবং Priya যদি মন করতো অজুহাত দিতেই পারতো বা বলতেই পারতো আমরা আমাদের টুকুনি করবো, বাদবাকি কে কিভাবে করবে না করবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। তারপরেও প্রতি মুহূর্তে এই ধরনের কমেন্ট নিয়ে কিন্তু একটা হজবল পাকানো হচ্ছে। কিন্তু কেন, কিন্তু কেন? controversy ক্রিয়েটাররা বললেই সেটা দোষ হয়ে যাচ্ছে। আমি দেখছি অনেক জায়গায় গিয়ে অনেকেই দেখছি আইডির নাম নিয়ে নিয়ে নেগেটিভ কমেন্ট করছে, এই ওই পাচাটা হ্যাঞ্চাটা চ্যানটাটা। তোমরা কি করছো? তোমরা যখন দেখছো প্রিয়াকে নিয়ে কেউ ভালো বলছে, তখন কল্পনাকে নিয়ে যারা খারাপ বলছে তার কমেন্ট সেকশানে গিয়ে একটা কমেন্ট করে দিচ্ছ। আবার যখন কেউ যখন কল্পনাকে নিয়ে ভালো বলছে সেখানে প্রিয়ার নেগেটিভ নিয়ে সেখানে গিয়ে কমেন্ট করে দিচ্ছ। কেন করছো এগুলো তোমরা? তোমরা কেন করছো এগুলো? controversy ক্রিয়েটাররা বললেই দোষ হয়ে যাচ্ছে, আর তোমরা বললে সেগুলো সাতক্ষণ মাপ হয়ে যাচ্ছে। কারণ কি তোমরা ভিউয়ার্স? আরে আমরাও তো ভিউয়ার্স, আমাদের বলার একটা জায়গা আছে, আমাদের একটা আইডিয়া আছে, তাই আমরা বলছি। কিন্তু তোমরাও তো ভিউয়ার্স, এই একই পন্থা অবলম্বন করছো। আজকে এই যে কমেন্টটা যে অভি বেকার সেই কারণে ওখানে যায় এবং গিয়ে ওই ওষুধ আর তোমার শুধুমাত্র একটুখানি দেখে আসে, তাহলে এই যে পটি পরিষ্কার, টয়লেট পরিষ্কার, তার প্রতিনিয়ত তাকে ক্লিন করা, বেড পরিষ্কার, এইগুলো কে করে? এইগুলো কে করে? খাওয়ানো, এইগুলো কে করে? তোমরা হয়তো প্রত্যেকেই প্রিয়ার ভিডিও থেকে জানতে পেরেছিলে যে Priya এবং অভিজিৎ দা এই সকাল টাইমটার জন্য কিন্তু একটা মাসিকে মানে আয়া মাসিকে রাখতে চেয়েছিল, বাট ওখানে ওরকম কোনো ব্যবস্থা নেই। সেই কারণে কিন্তু অভিজিৎ দাকে প্রতিনিয়ত সকালে যেতে হয়। এবং তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো একটা দিন যেতে পারেনি বলে কতটা খারাপ একটা সিচুয়েশনের মধ্যে পড়েছিল অভিজিৎ দা। অনেক রিকোয়েস্ট করে বলার পর কিন্তু তারপর তাদেরই কেউ একজন আছে, তাকে দিয়ে অনেক কষ্টে একটা ব্যবস্থা করাতে পেরেছিল। তার পরবর্তীতে একদিন আমরা দেখলাম আয়ুষকে কিন্তু Priya স্কুল দিয়ে এলো তার ছোট সন্তানকে নিয়ে, প্লাস কালকে বাজার বাড়িতে নেই, তারপরেও নিজে বাজার করতে গেল। একটা 2 মাসের সন্তান যার ডেলিভারি হয়েছে মাত্র 4 মাস। যারা এই ধরনের কমেন্টগুলো করছো না, তারা হয়তো 4 মাস বাবার বাড়িতে থাকো, মানে বাবার বাড়িতে মানে বেশিরভাগ মেয়েরাই তো বেবি হওয়ার পর বাবার বাড়িতে চলে যায়, মানে বাপের বাড়ি। সেখানে আমরা হয়তো নিজের খাবার থালাটা পর্যন্ত ধুই না, খাই খেয়ে রেখে দিই, কি করবে মা করবে, মায়েরা করতেও দেয় না, কারণ আমাদের বেবি হয়েছে, আমাদেরকে এখন রেস্টে থাকতে হবে। সেখানে Priya কি করছে? প্রিয়ার দায়িত্ব কর্তব্য সমানভাবে পালন করে যাচ্ছে। আর হ্যাঁ, সত্যিই তো এই যে যারা এই কমেন্ট করছে যে Priya 10 দিন করে নাকি 10 মাসের নাম কামাচ্ছে, তাদেরকে বলবো, Priya যখন ওই ফ্ল্যাটে ছিল তখনই তো তার শাশুড়ি শ্বশুর দুজনেই ওই ফ্ল্যাটে ওখানে ছিল। শাশুড়ির একদিকে যেমন ইনসুলিন চলছিল, শ্বশুরেরও কিন্তু তখন প্রথম প্রথম শরীর অসুস্থতা হচ্ছিল, তাই তো প্রথম প্রথম একটু একটু দেখছিলাম, তখন থেকেই কিন্তু প্রিয়ার ড্রেসিং চলছিল, তখন থেকেই কিন্তু Priya তার শ্বশুর বাবার একটু একটু করে কিন্তু সেবা যত্ন করছিল। এবং আরও একটা কথা, কালকে এই কমেন্টটা আমার কমেন্ট সেকশানে এসেছে, তো এইরকমই একটা কমেন্ট যে কার বাড়ি থেকে প্রিয়ার শ্বশুরের শরীর অসুস্থ হলো, মানে কি বোঝাতে চাইলো আমি বুঝলাম না। কমেন্ট অ্যাকচুয়ালি নেগেটিভ কমেন্ট করেছে না পজিটিভ কমেন্ট করেছে, তবে এটাকে আমি নেগেটিভ হিসেবেই নিচ্ছি, কারণ কমেন্টটা ঠিক এরকমই কোয়েশ্চেন মার্ক দিয়ে করা হয়েছে যে কার বাড়িতে থেকে প্রিয়ার শ্বশুরের শরীর অসুস্থতা হলো, মানে কি প্রিয়ার ফ্ল্যাটে থেকে তার শ্বশুরের শরীর অসুস্থতা হয়েছে এইটা বলতে চাইছো? শোনো, শরীর এমন একটা জিনিস যেটা আজ সুস্থ তো কালকে অসুস্থ হয়ে যেতেই পারে। আজকে যে মানুষ হেঁটে খেলে চলছে সেই মানুষ কালকে পুরোপুরি প্যারালাইসিস হয়ে যেতেই পারে। শরীরের কোনো রকম কোনো কিছু কেউ বলতে পারে না যে আমি সমস্ত দিক থেকে ফিট মানে আমি কালকেও ফিট থাকবো। শরীরের কখন কি হয়ে যায় এটা কেউ বলতে পারে না। আর এই যে এর কাছে গিয়ে শরীর অসুস্থ, ওর কাছে গিয়ে শরীর সুস্থ, এগুলো সম্পূর্ণটা একটা ভুল ধারণা। সে তার শরীরটাকে মানে আর সেইভাবে গ্রো করাতেই পারছে না নিজে থেকে, কারণ এই যে একটা রোগ স্ট্রোক এবং তাই থেকে সম্পূর্ণ প্যারালাইসিস, এগুলোতে বেশিরভাগ মানুষেরই কিন্তু অবনতি হয়, উন্নতি কিন্তু খুব কম হয়। যেটা আমার একার কথা নয়, কমেন্ট সেকশনের হাজারো হাজারো ভিউয়ার্সদের কমেন্ট, হাজারো হাজারো ভিউয়ার্সদের কমেন্ট যে আমার বাবার সাথে এরকম হয়েছিল, আমার মায়ের সাথে এরকম হয়েছিল, আমার রিলেটিভের সাথে এরকম হয়েছিল, কিছু মাস বাড়িতে ছিল তারপরেই কিন্তু সে মানে আমাদের ছেড়ে চলে যায়। আবার অনেকে বলে 2 বছর এরকমভাবেই কিন্তু বিছানায় শয্যাশায়ী হয়েছিল, অনেক ট্রিটমেন্ট করার পরেও কোনো সুফল পাওয়া যায়নি। এগুলো কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সদের কমেন্ট। সেখান থেকে এই কমেন্ট আসে কি করে যে কার বাড়িতে থেকে তার শ্বশুরের অসুস্থতা ধরা পড়লো বা হলো, তার মানে তার কোনো রকম কোনো মানে অগ্রাহ্য বা সেইভাবে গুরুত্ব দেয়নি, টেক কেয়ার করেনি, তাই তার শ্বশুরের শরীর অসুস্থতা হলো। মানে যত কমেন্টগুলো আসছে না, আসলে ওই যে কিছু কথা যেগুলো সত্য বলছি ওই জন্য কত নোংরাভাবে কমেন্ট করা যায় সেই তত নোংরাভাবে কমেন্ট করা হচ্ছে। মানে বুঝতে পারি না তোমরা অ্যাকচুয়ালি বোঝাতে কি চাইছো, কি বোঝাতে চাইছো। আজকের প্রিয়ার ভিডিও দেখে সত্যি আমি খুব খুশি হয়েছি Priya যে অ্যান্সারগুলো দিয়েছে, কারণ কোথাও না কোথাও আমি কিন্তু আমার ভিডিওতে বলেছিলাম যে Priya পারলে কিন্তু একটু শ্বশুরমশাইকে গিয়ে দেখে আসতে পারো, অনেকেই কমেন্ট করেছে, সেই হিসাবে আমি বোঝাতে চেয়ে প্রিয়াকে বলেছিলাম। তো Priya এত সুন্দরভাবে আজকে একটা রিপ্লাই দিল যে দেখো, দেখাবার জন্য তো আমি কিছু করছি না যে কেউ আমাকে বলবে যে শ্বশুর মশাইকে এত সবাই বলছে একবার গিয়ে দেখে এসো আর আমি চলে গেলাম কারণ আমাকে দেখাতে হবে, ভিউয়ার্সদের কথাকে গুরুত্ব দিতে হবে না। সব কমেন্টসকে সবসময় গুরুত্ব দেওয়া যায় না, কারণ আজকে শ্বশুর বাবার জায়গায় যদি আমার বাবা হতো আমি ঠিক এরকমই করতাম। আর আজকে যদি যারা এরকম কমেন্ট করেছিল দুদিন আগে আমি যেটাকে নিয়ে ভিডিও করেছিলাম যে নিজের বাবার শ্বশুর বাবার জায়গায় যদি নিজের বাবা হতো তাহলে কি করতো, Priya কিন্তু সুন্দরভাবে অ্যান্সার দিয়েছে যে করোনার সময় কিন্তু Priya ওখানে যায়নি, প্রিয়ার বাবাকে কিন্তু অভিজিৎ দা গুরুত্ব দিয়েছে, যত্ন নিয়েছে, দেখাশোনা করেছে এবং সেই সময় আয়ুষ কিন্তু ছোট ছিল এবং আলাদা ঘরে কিন্তু মানে ওই দোকান ঘরে অভিজিৎ দা থাকতো। তার মানে বুঝতে পারছো তো Priya কথাটা কি বললো যে একটা মায়ের কাছে তার সন্তান আগে, সন্তানকে ফেলে রেখে সে কখনো কিন্তু বিচার করবে না যে আমার শ্বশুর বাবা আগে, আমার বাবা আগে। বাবার যদি এই পরিস্থিতি হতো তাহলে আমি আমার সন্তানের ক্ষতি করে দিয়ে বাবার কাছে চলে যেতাম, আর এটা শ্বশুর বাবা বলে আগে সন্তানকে গুরুত্ব দিচ্ছে এরকম কিন্তু নয়। একটা মায়ের কাছে আগে কিন্তু তার সন্তান, আর তার থেকে বড় কথা যখন তার প্রথম সন্তান একটা অসুস্থতার মধ্য দিয়ে আজ 4-5 বছর হলো ভুক্তভোগী তার মা, তখন কিন্তু ওই বলে না সিঁদুরে মেঘ দেখলেই ডরায়, তো সেই রকম একটা অবস্থা কিন্তু প্রিয়ার। তাই Priya কিন্তু খুব সুন্দর অ্যান্সার দিয়েছে যে তোমরা বললেই যে আমাকে যেতে হবে এর কোনো মানে নেই, কারণ আমি কিছু দেখিয়ে করছি না, আমার যেটা মানে মন থেকে স্নেহ ভালোবাসা মায়া সমস্ত দিক থেকে বিচার করে করছি। আজকে আমি আমার শাশুড়িকে নিয়েও বলছি যে এই যে আমার শাশুড়ি মা যে ব্যবহারটা করেছে, তারপরেও যদি আমার শাশুড়ি মার এমন কোনো অবস্থা কোনোদিনও হয় তাহলে কি আমি তাকে না দেখে থাকতে পারবো? ভাবতে পারছো? তার মানে তার মনটা এই মুহূর্তে কতটা উদারতার পরিচয় দিচ্ছে, যেখানে শাশুড়ি মা এরকম একটা ব্যবহার করছে, সামান্য একটা জিনিস যেটা কিনা বাচ্চাটাকে কোলে নিয়ে পর্যন্ত একটু হেল্প করতে পারে না, সেখানে সেই শাশুড়ি মায়ের শরীর অসুস্থতা হলেও কিন্তু সে গুরুত্ব বা যত্ন নেবে সেই কথাও কিন্তু আগাম ভিডিওতে বলছে। তারপরেও এই মেয়েকে, এই মেয়ের স্বামীকে নিয়ে যে তার স্বামী বেকার এবং সে 10 দিন করে 10 মাসের নাম কামাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ফ্ল্যাটে থাকাকালীন থেকেই কিন্তু Priya তার শ্বশুরমশাই শাশুড়ি মার সেবা যত্ন কিন্তু করছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে Priya কিন্তু বলল যে আজ থেকে কিছু বছর আগে, 2-3 বছর বা 4-5 বছর আগে তার শ্বশুর যখন এইরকম হসপিটালে অ্যাডমিট ছিলেন, শ্বশুর বা শাশুড়ি যাই হোক, তখন কিন্তু Priya এবং অভি দিন রাত কিন্তু ওরাই ওখানে কিন্তু থাকতো। কখনো যদি Priya দিনে থাকতো তো অভি কিন্তু রাতে থাকতো। এইভাবেই কিন্তু সেই সময়ের দিনগুলোকে ম্যানেজ করেছে। কিন্তু আজকে Priya পারছে না, কারণ প্রিয়ার আগে প্রায়োরিটি দিতে হবে কিন্তু তার বাচ্চাটাকে। একটা কমেন্ট যেটা খুব সুন্দর কমেন্টস না পড়লেই নয়, কারণ সব কমেন্টস তো সবাই দেখে না, তো সেক্ষেত্রে এই কমেন্টসটা সত্যি আমার একটু পড়তে ইচ্ছা করলো। লিখেছে, বুঝতে পারার কিছু নেই, যেটা প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত সেটাই তো নিতে হবে, তাই না? যে নতুন পৃথিবীর আলোতে সবে এসেছে তার দিকে বেশি করে ভাবো, এই দায়িত্ব তোমার, কারণ তুমি তার মা। যে এসেছে তাকে তো যেতেই হবে, এ তো কি এটা তো মানতেই হবে। তবে দুঃখ তো হবেই, আবার বাঁচতেও হবে। দেখো আমি তোমার থেকে বয়সে অনেক বড়, তাই তোমার মা হিসেবে বললাম, ভেবে দেখো, ভালোবাসা নিও। কত সুন্দরভাবে প্রিয়াকে কমেন্টটা করেছে যে আগে হচ্ছে তুমি মা, যাকে তুমি এনেছো, তোমার দায়িত্বে তুমি তাকে এনেছো, তার দিকটা আগে কিন্তু তোমাকে দেখতে হবে। যারা এই যে বলছে দিদার কাছে রেখে গিয়ে যেতে হবে, মায়ের কাছে রেখে গিয়ে যেতে হবে, যেগুলো কিনা আগের দিনের কমেন্টস আমি তোমাদের সামনে মানে আগের দিনের ভিডিওতে তুলে ধরেছি, তো সেইগুলো শুধুমাত্র নিছক কিন্তু কমেন্ট, বাস্তবে ওটা করতে গেলেও কিন্তু বাচ্চাটার কোথাও না কোথাও একটা খারাপ এফেক্ট পড়লেও কিন্তু পড়তে পারে, কারণ বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু প্রচণ্ড কম। এবং হসপিটালে যাওয়া মানেই যাদের এইটা ভাবনা যে শুধুমাত্র গিয়ে ওই একটু দেখে আসা, এটা কিন্তু নয়। সকাল টাইমটাই যে যায় সে কিন্তু অনেক কিছু করে, যেমন কিন্তু অভিজিৎ দা, যারা বেলার দিকে যায় পরিষ্কার পরিচ্ছন্ন করার পর তারা গিয়ে হয়তো ওষুধ, ইঞ্জেকশান এইগুলো ব্যবস্থা করে দিয়ে চলে আসে। বাট যারা সকালে যায়, যারা রাত্রির অবধি থাকছে, ডক্টর কখন আসবে প্রতিনিয়ত, তাদের ওপর দিয়ে কতটা স্ট্রাগল যাচ্ছে আশা করছি প্রত্যেকটা ভিউয়ার্স এখানে বুঝতে পারছে। দেখো এই কথাগুলো আমি এই মুহূর্তে এই ভিডিওটা করে বলতাম না, কিন্তু কালকে আমার কাছে এমন কিছু কমেন্ট এসছে ওই ভিডিওটা করার পর, কালকে রাতের ভিডিওটা করার পর, জানি না তারা ভিডিও দেখে কমেন্ট করেছে নাকি ভিডিও না দেখেই কমেন্টটা করে নিয়েছে, যেই কারণে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। যারা এই কথাগুলো বলছো তারা একবার নিজেরা ভেবে দেখো যে নিজেদের বাড়ির কোনো মানুষের সাথে এরকম হলে নিজের সন্তানকে ফেলে রেখে কি তোমরা এই দায়িত্বগুলো পালন করতে আগে যেতে? একটা মায়ের কাছে আগে মনে হয় তার সন্তানের দায়িত্ব কর্তব্যটা পালন করা উচিত। এবং ডক্টর কিন্তু বারবার বলেই দিচ্ছে যে তার শ্বশুরমশাইয়ের কোনো উন্নতিও নেই, কোনো অবনতিই নেই। দেখো এটা যদি তোমরা অজুহাত দিতে পারো যে 2 মাসের একটা সন্তানকে কারোর কাছে রেখে প্রিয়াকে যাওয়াটা উচিত, তাহলে আমার মনে হয় 7 বছর বা 8 বা 10 বছরের একটি বাচ্চাকে, আমি ধরে নিলাম 7 বছরই, 7 বছরের একটা বাচ্চাকেও কিন্তু প্রতিদিন দিদির বাড়ি বা অন্য কারোর বাড়ি রেখেও কিন্তু প্রতিদিন না হলেও একদিন এই ছেলে আর একদিন এই ছেলের বউ, সেও কিন্তু দায়িত্ব পালন করতে পারে। তোমরা শুধুমাত্র প্রিয়াকে কেন চাপ দিচ্ছ? তোমরা কেন প্রিয়াকে নিয়ে এই কথাগুলো বলছো? এবার অনেকেই বলবে যে তুমিও তো প্রতিনিয়ত ভিডিও করছি। হ্যাঁ অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট এলে সেগুলো নিয়ে আমরা ভিডিও করবই করবো, কারণ আমরা controversy ক্রিয়েটার এবং সেখানে যেই কথাগুলো প্রতি মুহূর্তে তুলে ধরছি সেগুলো ন্যায্য, প্রতিটা ভিউয়ার্স বুঝতে পারছে। যেই কারণে কিছু হাতে গোনা গুটিকত কিছু ভিউয়ার্স আছে যারা প্রতি মুহূর্তে মানে কি বলবো, যখন কমেন্টস করে পারছে না তখন কিন্তু এদিক ওদিক গিয়ে দেখছি এই আইডির নাম নিয়ে ওখানে গিয়ে উল্টোপাল্টা কথা বলছে, ওই আইডির নাম নিয়ে এখানে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করছে। তো সেইগুলো কিন্তু আমরা দেখি, কারণ আমরা যেহেতু controversy ক্রিয়েটার একে অপরের ভিডিও কিন্তু আমরা দেখি এবং দেখে কিন্তু আমরা বিষয়গুলো বোঝার চেষ্টা করি। সেখান থেকেই যখন দেখতে পাচ্ছি যে এই ধরনের একটা হযবরল পাকানো হচ্ছে, তখন তো ভিডিও দিতে বাধ্য। তো আমার মোটমাট একটাই কথা হলো, প্রিয়াকে একটাই রিকোয়েস্ট করব, তুমি তোমার জায়গায় একদম ঠিক আছো। তুমি যেই কথাটা বললে যে আমি কাউকে দেখাবার জন্য তো কিছু করছি না, যে তোমরা বললে মানিয়ে আমাকে চলে যেতে হবে, আজকে আমার যারা কমেন্ট করেছো বাবার হলে, বাবার হলেও আমি এই মুহূর্তে সেখানে হয়তো যেতে পারতাম না, কারণ আগে আমার সন্তানটা গুরুত্ব দিতে হবে সন্তান, কারণ আজকেই মনে হচ্ছে যে আজকে যদি দেখতে যেতে পারি তাহলে খুব বেটার হয়। তবে হ্যাঁ, অনেকেই কমেন্ট করছে Priya যেহেতু তোমার শ্বশুরমশাইয়ের শরীর অসুস্থ, হয়তো আজকাল এরকম একটা বিষয় হতেও পারে, তো একবার গিয়ে কিন্তু তুমি দেখে আসতে পারো, এটা তোমার ভালোর জন্য বললাম। এবার কোন সেন্সে কোন বিষয়টাকে কেন্দ্র করে বলেছে সেটা আশা করছি Priya বুঝতে পারবে, এবং Priya যথেষ্ট আপ্রাণ চেষ্টা করছে, কারণ এই যে ভ্যাকসিন দিতে যাওয়া, এই যে আয়ুষের ট্রিটমেন্ট, আজকে একটা গুড নিউজ যেটা শুনলাম সেটা হচ্ছে আয়ুষের যে প্রতিনিয়ত যে তোমার ওষুধ চলতো, সেই ওষুধের থেকে একটা ওষুধ কমে গিয়েছে। মানে বুঝতে পারছো, ছেলের একটা ওষুধ কমেছে, মা ফোন করে সবাইকে জানাচ্ছে, কতটা সেই মা খুশি। তারপরেও কালকে কিছু এরকম কমেন্ট যে কল্পনা কি বলেছে নাকি যে একটা ছেলে অসুস্থ আর একটা বাচ্চা নিতে, ভাবো তাহলে এই ধরনের কমেন্টগুলো ঠিক কোন জায়গায় গিয়ে দেখে মানে লাগে। দেখো আমি একজন controversy ক্রিয়েটার, তাই কন্টেন্ট করেছি বলে তোমরা জানতে পারছো, বাট এগুলো প্রিয়াও দেখছে, প্রিয়াও কিন্তু এগুলো দেখছে, আর এগুলো দেখে কিন্তু প্রিয়াও কষ্ট পাচ্ছে যে আজকে আমি একটা বাচ্চা নিয়েছি বলে এই ধরনের কথা শুনতে হচ্ছে। কেউ পরিস্থিতিটা বোঝার হয়তো চেষ্টা করছে না, কিন্তু প্রিয়াকে বলবো শান্ত থেকো, তুমি তোমার দায়িত্ব কর্তব্য প্রতি মুহূর্তে করতে থাকো, এবং অবশ্যই এটা মাথায় রাখবে যে জিনিসটা তুমি আজকে বললে যে হ্যাঁ বাবা মায়েরা অনেক কষ্ট করে সন্তানদেরকে মানুষ করে, তাই দায়িত্ব কর্তব্য করাটা উচিত। তবে এটাও মনে রাখবে যে শাশুড়ি মা যে জিনিসটা আজকে করছে তার জন্য তাকে কিছুদিন অন্তত তোমাকে মানে একটু হলেও কিন্তু বোঝাতে হবে যে আপনি যে অবিচারটা আপনার স্বামীর সাথে করেছেন ঠিক তেমনটা যদি আপনার সাথে হয় কতটা ঠিক কষ্ট হয়, সেই ফিলটা একটু হলেও কিন্তু দিতে হবে, তবেই কিন্তু উনি বুঝবেন। নচেত মানে আজকে যে দিদাটাকে রেখেছে প্রিয়াদি তার বাড়িতে, আজকে দিদার পরিবর্তে কিন্তু তার শাশুড়ি মা যদি থাকতো তাহলে অনেকটা হয়তো আরো ভালো হতো, কারণ বাচ্চাটা সবার কাছে থাকতে চাইছে না, স্বাভাবিক। বাচ্চারা দেখবে মানে নিজের মা বা নিজের আত্মীয় স্বজন এদের কাছেই বেশি থাকতে চায়, ছোট থেকে চেনা হলে সেটা আলাদা বিষয়, বাট ইনি কিন্তু সম্পূর্ণ অন্য জায়গাকার একটা মানুষ, আর অনেকটা বয়স হয়েছে তাই তো, তবুও কিন্তু যথেষ্ট দিদা চেষ্টা করে আমাদের খুশকে শান্ত রাখার জন্য, ভালো রাখার জন্য, খেলার ছলে ওই যে দোলনাগুলো দিয়ে হাসিয়ে, পায়ের ওপর দোল দিয়ে। তারপরেও এইটা যদি আজকে তার নিজের ঠাকুমা করতো তাহলে আরও বেটার হতো কি না। তো যাই হোক, এইগুলো নিয়েই আজকের ভিডিও ছিল। প্রিয়াকে বলবো, Priya ওই সমস্ত কথায় কান দিও না, তুমি তোমার মতো ভিডিও করতে থাকো। আর 10 দিন করে 10 মাসের যে বিষয়টা সেটা তো অবশ্যই আমি আমার কালকের ভিডিওতে ক্লিয়ার করেছি, প্রত্যেকটা ভিউয়ার্স মানে বুঝেছে, তোমাকে নতুন করে আর কিছু বোঝাবার প্রয়োজন নেই। তুমি তোমার শুধু দায়িত্ব কর্তব্যটা করতে থাকো, দেখবে সমস্ত কিছু একদিন পজিটিভ হবে, এতটুকুনি বলতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।